নরসিংদীতে এসিড সারভাইভারদের মাঝে সেলাই মেশিন বিতরণ। Staff reporter acid survivor foundation কর্তৃক নরসিংদীতে সেলাই মেশিন বিতরণ করা হয়েছে। বুধবার বিকালে অগ্রগতি সেবা সংস্থার প্রধান কার্যালয়ের হলরুমে অগ্রগতি সেবা সংস্থার উদ্যোগে এসিড সারভাইভার ফাউন্ডেশন এর অর্থায়নে এসিড সারভাইভারদের মাঝে দশটি সেলাই মেশিন বিতরণ করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অগ্রগতি সেবা সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ জামাল হোসেন। এতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা সমাজ সেবা কার্যালয়ের উপপরিচালক মাসুদুল হাসান তাপস। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অন্তরঙ্গ সমাজ কল্যাণ সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ মতিউর রহমান ভুইয়া জাকির, বিডিএস এর নির্বাহী পরিচালক মোহাম্মদ শাজাহান মিয়া, উষ্ণার নির্বাহী পরিচালক জসিমউদ্দিন আহাম্মেদ জাহাঙ্গীর, এসিড সারভাইভার ফাউন্ডেশনের এইচআর এন্ড অ্যাডমিন আহ হালিম, এসিড সারভাইভার ফাউন্ডেশনের programme coordinator Tahmina Islam, acid survivor ফাউন্ডেশনের মনোবিজ্ঞানী ইসরাত জাহান, এসিড সারভাইভার ফাউন্ডেশনের ফাইন্যান্সিয়াল কোঅর্ডিনেটর সাইফুল ইসলাম প্রমুখ। পরে সভার প্রধান অতিথি ও অতিথিবৃন্দরা এসিড নিক্ষেপের শিকার ও প্রশিক্ষিত মোট দশ জন নারীদের মাঝে সেলাই মেশিন বিতরণ করেন। প্রধান অতিথি মাসুদুল হাসান তাপস বলেন, এই উদ্যোগটি অ্যাসিড আক্রান্ত নারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা তাদের সমাজে পুনরায় একীভূত হতে এবং আত্মমর্যাদা নিয়ে বাঁচতে সহায়তা করবে। আপনাদের জন্য সমাজসেবা অফিস সবসময় খোলা। সংস্থার দেওয়া সেলাই মেশিন বিক্রি বা বাড়িতে বসিয়ে না রেখে উপার্জন করবেন, সেটাই প্রত্যাশা। এসিড সারভাইভার ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সামিয়া আহমেদ উপকারভোগীদের উদ্দেশ্যে বলেছেন, এসিড সারভাইভার ফাউন্ডেশন একটি অলাভজনক সংস্থা, যা এসিড নিক্ষেপের শিকার ব্যক্তিদের সহায়তা করে থাকে। এই ফাউন্ডেশন অ্যাসিড হামলার শিকার ব্যক্তিদের পুনর্বাসন, চিকিৎসা, আইনি সহায়তা এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য বিভিন্ন কার্যক্রম পরিচালনা করে। নরসিংদীতে সেলাই মেশিন বিতরণ এই কার্যক্রমেরই অংশ, যার মাধ্যমে এসিড আক্রান্ত নারীরা নতুন করে জীবন শুরু করতে এবং অর্থনৈতিকভাবে নিজেদের পায়ে দাঁড়াতে পারবে। তাদের দেওয়া সেলাই মেশিন যাতে বাড়িতে বসিয়ে না রেখে উপার্জন এবং নিজেদের চাহিদা মেটানোর কাজে ব্যবহার করেন। অগ্রগতি সেবা সংস্থার নির্বাহী পরিচালক মোহাম্মদ জামাল হোসেন বলেন, নরসিংদীতে একশো উনপঞ্চাশ জনের পাশে থাকতে পেরে এসিড সারভাইভার ফাউন্ডেশনকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন।